এই ব্রো, যদি সফলতা চাও, নারীর পিছে না, টাকার পিছে দৌড়াও। নারী এখন বুঝে টাকা।
আচ্ছা।
আমি ততক্ষণে শান্ত, যতক্ষণ আমার মাথায় রক্ত না করে টকবক। কি হয়?
শয়তানের।
ওই বলে, ওই নাকি ডন। মাঙ্গির পোলা, তোর মতো ডন আমার লুঙ্গির তলে রাখি। বুঝো না এই ব্যাপারটা ভাইয়া?
মানে কি বলবো, যাই হোক।
আর ঠোঁট দিয়া না, 2টা বছর সময় দাও, কথা কমু নোট দিয়া।
পাটা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
প্রেম করো গোপনে, কিস করো ওপেনে, ঠেকা খাইলে আইও টিকটকে।
হ্যাঁ।
কিছু নাটকির পুত বেশি করতাছ, সময়টা ভালো হইতে দে, টার্গেটে কিন্তু পড়ে গেছ, ডাইরেক্টে বইরা দেবো, বুঝো না এই ব্যাপারটা ভাইয়া তুমি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি চেহারা না, আমি মানুষটাই খারাপ, বুঝো না এই ব্যাপারটা? মানুষ এখন পরের কথায় কান্দে, জন্ম দিছে বাপ মা, মাইয়ার লাইগা জীবন দেয়। ছোটবেলা যেডি এলাকার টোকাই ছিল, অনে দেখি এডি নেতা, বুঝছেন নি কাকা?
Shut up! Shut up!
This is business.
আমার লগে গাউরামি, আমার লগে গাউরামি ভুলা যাইস না, আমি কুমিল্লার পোলা পাই। হার বায়া বার কইরা দেমু তোর সব ভন্ডামি। পাওয়ার কিন্তু ভাইয়া সবারে আসে। তোমার আজকে আছে দেখা, তোমার এলাকায় যাও না, তুমি হাত দিছো গায়ে, এটা কিন্তু কাজটা খারাপ করছো ভাইয়া। আমার এলাকায় তুমি আসবা না, তোমার ওপেন রোডে বলি দিয়া দেমু, বুঝো না এই ব্যাপারটা ভাইয়া? কেউ মাঠে গেলে, কেউ খাটে গেলে, আমি আতিক ডন ময়দানে খেলি।